আমি ট্রাম্পের উচ্চতায় নিজের প্রাণ
So hi everyone, গত ক্লাসে কি আমরা টাইপ 5 কমপ্লিট করছি, আজকে আমরা টাইপ 6 দেখব। সো টাইপ 5 আমাদের কমপ্লিট, আজকে টাইপ 6 দেখব। ওকে, টাইপ 5 যে ত্রিভুজের ম্যাথটা করছিলাম, টাইপ 6ও একই ধরনের ম্যাথ, বাট একটু যদি খেয়াল করি এখানে কি বলা আছে, সমান্তর শ্রেণীভুক্ত। সো সমান্তর শ্রেণীভুক্ত বললে আমরা ম্যাথটি কিভাবে করব সেটা দেখব। একটি ত্রিভুজের কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত এবং বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ। অর্থাৎ ক্ষুদ্রতম কোণ যদি হয় x, বৃহত্তম কোণ কি হবে 2x, তাই না? আচ্ছা, এবং কোণগুলোর রেডিয়ান পরিমাপ কত, তাই না? আচ্ছা, রেডিয়ান পরিমাপ বের করব, ঠিক আছে। তাহলে এখানে কন্ডিশন কি দেওয়া আছে, বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, তাই না? তাহলে আমরা যদি ধরে নিই যে ক্ষুদ্রতম কোণটা কোণ যদি আমরা x ধরে নিই, তাহলে বৃহত্তম কোণ কত হবে 2x, right? এখানে বলে দেওয়া আছে যে ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ হচ্ছে বৃহত্তম কোণ। এখন বলছে সমান্তর শ্রেণীভুক্ত। যদি বলে সমান্তর শ্রেণীভুক্ত, তাহলে আমরা 3 নাম্বার যে কোণটা, এটার আমরা অ্যাভারেজ নিব। অ্যাভারেজ বলতে কি, এখানে হচ্ছে দুইটা ভ্যালু দেওয়া আছে না, সো দুইটা ভ্যালুর যোগফল ডিভাইডেড বাই 2, এটা হচ্ছে অ্যাভারেজ নাও বলে। সো যদি তিনটা ভ্যালু থাকতো তাহলে তিনটা ভ্যালুর যোগফল ডিভাইডেড বাই 3। ওকে, সো এটা কি হবে, এটা হবে হচ্ছে তৃতীয় কোণ। অলরাইট, তাহলে আমরা তিন কোণের সমষ্টি কত জানি, 180 ডিগ্রি, সেটা রেডিয়ানের ক্ষেত্রে কি পাই দ্বারা প্রকাশ করি আমরা। সো সেই সূত্র, সেই কন্ডিশন দিয়ে আমরা ম্যাথ করব। অতএব xc plus 2xc plus 3xc divided by 2, x plus 2x 3x plus 3xc divided by 2, okay, divided by is equal to হচ্ছে পাই।
আচ্ছা, তাহলে এখানে কি করবো? লসাগু করবো। সো লসাগু যদি করি তাহলে 2xc plus হচ্ছে 4xc plus হচ্ছে 3xc পাইছি। Normal calculation. এবার টুকে কি করবো? এপাশে পার করে দিব এবং উপরে যদি যোগ করি তাহলে কত হবে? 2 plus 4 6, 9 plus 3 9। So 9xc এবং এই 2 যদি এপাশে পার হয়ে যায় পাইয়ের সাথে গুণ হবে, so 2 pi c, that means xc is equal to 2 pi c divided by 9। So এইটা হচ্ছে x এর ভ্যালু, রাইট? এখন কাজ কি আমাদের x এর ভ্যালু বসিয়ে দিব just 2 pi by 9, right? Value ঠিক আছে। সো এখন আমাদের কাজ কি? তিনটা কোণের আমাদের রেডিয়ানের মান চেয়েছে, তাই না? আচ্ছা, পরিমাপ চেয়েছে কিসের? রেডিয়ানের। এখানে জাস্ট x এর জায়গায় মানগুলো বসিয়ে দিলে আমরা কিন্তু রেডিয়ানের পরিমাপটা পেয়ে যাব। আচ্ছা দেখি, এখানে যদি শুধু x, তার মানে কি এটাই হবে অ্যান্সার। ক্ষুদ্রতম কোণ গেল, বৃহত্তম কোণ 2 into 2 pi c divided by 9, that means 4 pi c divided by 9। এটা গেল বৃহত্তম কোণ। এবার তৃতীয় কোণ, তৃতীয় কোণটা কত হবে? 3xc divided by 2 into, আচ্ছা x এর ভ্যালুটাই বসাবো, 2 pi c divided by 9, that means তিন দুগুণে 6, দুই দুই কাটা যায়, তাহলে 3 pi c divided by 9। Okay, so এই হচ্ছে তিনটা ভ্যালুর পরিমাপ, এটাই অ্যান্সার। এই তিনটা কোণের রেডিয়ানের পরিমাপটা চেয়েছে। ওকে, তাহলে আমাদের টাইপ 6 কমপ্লিট। আমাদের আর তিনটা ম্যাথ বাকি থাকলো। পরবর্তী পার্টগুলোতে আমরা তিনটা ম্যাথ কমপ্লিট করব।